সবাইকে নমস্কার, নারদ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরোতম দিনে মাদাই পাত্তরসন মাধাইখাল কালীবাড়ি থেকে সেই ফুটেজ। আজ কিন্তু মেলার শেষ দিন, অর্থাৎ আজ চারই এপ্রিল দুই হাজার চব্বিশ, বাংলার একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ, সরাসরি মাধাইখাল কালীবাড়ি থেকে সেই ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। এখন সময় তিনটে বাজে তেত্রিশ মিনিট সাতাশ সেকেন্ড। সেই ফুটেজ তুলে ধরবো। মন্দিরের প্রাঙ্গণে কিন্তু রয়েছে বিভিন্ন ঠাকুরের আসবাবপত্র থেকে শুরু করে বইয়ের দোকান, রয়েছে পুজোর সামগ্রী। এই হচ্ছে মহাদেব বাবার মন্দির, এই হচ্ছে মহাদেব বাবা পাত্তরসন মাধাই। আজ রোজ রবিবার। মেলা কি আজকে শেষ নাকি? এই হচ্ছে প্রবেশ পথ। আজ পনেরো দিনের মেলা, মা পাত্তরসন মাধাইশাল কালীবাড়ির অন্তিম মেলা। আজ ইংরেজির চৌঠা মে দুই হাজার চব্বিশ, বাংলা একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ সালের সেই পাত্তরসন মাধাইশাল কালীবাড়ি থেকে সেই ফুটেজ তুলে ধরবো। আজ কিন্তু পাঠা বলি দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই দেখতে পাচ্ছেন রত্নগুলো রয়েছে।
জয় মা কালী। বাহাত্তরতম মেলার আজ পনেরোতম দিন, অন্তিম মেলার আজ শনিবার রোজ সেই ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়।
এই হচ্ছে মা প্রতিমা।
যে যেখান থেকে দেখছেন সবাই এই ভিডিওটি দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই বলো জয় মা কালী।
আজ পনেরোতম দিনে
কুচবিহার দিনহাটা দুই নং ব্লকের সবচেয়ে বড় মেলা হচ্ছে সেই মাধাইখাল কালীবাড়ি। এবার বাহাত্তরতম কালী মেলার কিন্তু আজ পনেরোতম দিনের মেলার অন্তিম দিন আজ শনিবার, বাংলার একুশেই বৈশাখ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির চারই এপ্রিল দুই হাজার চব্বিশ। যে যেখান থেকে দেখছেন সবাই আপনারা কমেন্ট করবেন এবং নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার কাছে এই বার্তা চাইছি। এবং নারদ টিভি ফেসবুক ইউটিউবে একই নামে রয়েছে, সবাই এই পেজটি ফলো করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। জয় মা কালী।
আপনারা দেখছেন সরাসরি সেই ফুটেজ, পনেরো দিনের মেলার অন্তিম মেলার দিন, সেই কিছু তুলে ধরবো কিছু অংশ NAROD টিভির ক্যামেরায়। কথিত আছে এই মা কালী কিন্তু খুবই জাগ্রত, দূর দূরান্ত থেকে, এমনকি অন্য স্টেট আসাম এবং অন্য অন্য জেলা থেকে, অন্য অন্য স্টেট থেকে তারা বিভিন্ন রকমের ভক্ত সমাগম কিন্তু মায়ের টানে চলে আসে এই মেলায়। আরও একবার জানাই, পাত্রস্থান মাধাইশাল কালীবাড়ির খুব মা খুবই কিন্তু জাগ্রত। এই মেলা সাধারণত পাশাপাশি দু ক্ষেত্রে হয়, একটা একটি নামে জানি পুরান মাধাইখাল, আর একটা আছে এই পাত্রস্থান মাধাইখাল, দুটোই। সরাসরি দেখছেন সেই ফুটেজ NAROD টিভির ক্যামেরায়। মায়ের মন্দিরের সামনে সেই ফুটেজ তুলে ধরবো, ফুটেজ তুলে ধরার চেষ্টা করবো, যেখানে কিন্তু পূজার সামগ্রী রয়েছে এবং তার পাশে পূর্ব দিকে রয়েছে বিভিন্ন রকমের মন্দির, শ্রী শ্রী দক্ষিণ দক্ষিণা কালী মন্দির থেকে চালু করে বিভিন্ন মা মনসা এবং শ্রী শ্রী জগাজগনি, আরও রয়েছে বিভিন্ন রকমের সেই মন্দির, শ্রী মাসান বাবার মন্দির, সন্ন্যাসী বাবা, হরি ঠাকুর, বিভিন্ন কিন্তু রয়েছে মন্দির, তার কিছু চিত্র। এই হচ্ছে হরি মন্দির, সন্ন্যাসী বাবা, জয় বাবা ভোলেনাথ। মন্দিরের সামনে কিন্তু সেই ফুটেজ, বিভিন্ন রকমের পূজার সামগ্রী। এবার আমরা জানার চেষ্টা করবো একজনের মুখ থেকে।
আজকে আজকে মেলা শেষ, আজকে পনেরো দিন, কালকে থাকবে কি?
আজকে মেলা কালকে থাকবে মেলা, বাসি মেলা।
বাসি মেলা
না, ভালো মেলা হবে মেলা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানে আপনার পাঁচশো কলেজে বাড়ি।
হুম।
আমার নাম যতীন শীল।
শীল, বাড়ি এখানে?
শীল। বাড়ি এখানে, খাওয়া দিচ্ছে টানিতে।
বেশি কিনি কেমন হলো মেলায়?
মোটামুটি ভালোই হলো।
মোটামুটি ভালো। আজকে শেষ মেলা, কেমন লাগতেছে?
মেলাটা আমাদের ভালোই লাগে।
না, আজকে তো শেষ, আজকের পর থেকে তো মেলা থাকবে না, কেমন লাগে?
তাও ভালো লাগবে কালকে।
ভালো লাগবে।
কয়েকদিন মানে ভাগ্নে চলে যখন যাবে তো এটা খুব খারাপ লাগবে দেখতে।
আবার এক বছর পরে,
আবার এক বছর পরে চৈত্র মাসের উনত্রিশ তারিখে আবার আরম্ভ হবে।
আবার উনত্রিশ, মানে আগামী পঁচিশ, দুই হাজার পঁচিশে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশে চৈত্র মাসের উনত্রিশ তারিখে।
চৈত্র মাসে। ঠিক আছে, তোমার তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে,
মোটামুটি।
পুজোর সামগ্রী আসবেন। আজকে কিন্তু মেলার অন্তিম দিন, যা যার ভিডিও দেখতে সবাই আসবেন যেটা দোকানে, মন্দিরের পাশে কিন্তু রয়েছে সেই দোকান, আসবেন। তিনি কিন্তু ভালোই বক্তব্য রাখলেন এবং দুই হাজার পঁচিশ সালের কবে ঠাকুর বসবে তার ডেটটা কিন্তু বলে দিলেন। এই হচ্ছে সেই ফুটেজ, উনত্রিশ চৈত্র মাসের উনত্রিশ তারিখ।
শুনলাম জেঠুর মুখ থেকে তিনি কিন্তু অগ্রিম দুই হাজার পঁচিশের কিন্তু ডেট বলে দিলেন।
হচ্ছে ভাই পর
চৈত্র মাসের উনত্রিশ তারিখ আগামী আহ তিয়াত্তরতম পূজা হতে চলছে। খুব সুন্দর কথা বললেন।
আজ কিন্তু অন্তিম দিনের সেই ফুটেজ,
মেলায় রয়েছে বিভিন্ন রকমের দোকানপাট, সবাই আসবেন এবং আপনাদের মন মতো জিনিস নিয়ে যাবেন।
পুলিশ ক্যাম্প।
এই হচ্ছে নাগরদোলার দিনের বেলার পরিস্থিতি। নাগরদোলা কিন্তু স্থির এবং বিভিন্ন রকমের দোকানপাট। আজ তেমন একটা গরম ছিল না, সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এবং অন্তিম দিনের মেলায় তেমন একটা ভিড় ছিল না।
আমরা কিন্তু মেলার
কারণ একটাই কারণ হতে পারে, বামনহাটগামী থেকে সাহেবগঞ্জগামী রোডটি কাজ চলছে মেরামত, সেজন্য রাস্তা বন্ধ, তার একটা কারণ হতে পারে। আমরা কিন্তু মোটামুটি মেলার দুই ঘন্টা ঘোরার পর এখন সময় পাঁচ সাড়ে পাঁচটার দিকে সেই ভিডিওটি আমরা যেখান থেকে স্টার্ট করছি সেই পজিশনে এসেছি।
পনেরো দিনের মেলায় দেখছেন সরাসরি সেই ফুটেজ।
এবং
সাহেবগঞ্জগামী বিভিন্ন দোকানপাট রয়েছে কিন্তু, সেই ফটো, জিলাপির দোকান এবং বিভিন্ন খাবারের দোকান কিন্তু রয়েছে, সেই বিভিন্ন রকমের রয়েছে দোকানপাটের ফুটেজ,
পূর্ণিমার তিথিতে নয়টি ধাতু একত্র করে গলিয়ে একশো আটটি মন্ত্র জপ করে।
বিভিন্ন রকমের কিন্তু দোকানপাট। আজ রোজ শনিবার, মেলার পনেরোতম দিন, চৌঠা মে বৈশাখ শেষ মেলার সেই ফুটেজ।
বিভিন্ন রকমের দোকানপাট দেখার পর আমরা মেলার অন্তিম পর্যায়ে এসে গেছি। ভিডিওটি দীর্ঘই করবো না, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে।
কালী মাই কি জয়।